সারাটা দিন রাত অবধি কেটে গেল। এখন বাজে বারোটা পঞ্চাশ। দোকান বন্ধ করে গাড়ি দেওয়া রয়েছে আমাদের গ্যারেজে, তো সেই গ্যারেজ থেকে আনতে যাচ্ছি। তারপর এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপর ঘুম। ভীষণ টায়ার্ড।
বলছি যে তোমার একটা জিনিস, সেটা হচ্ছে টায়ারটা চেঞ্জ করতে পারিনি, এখানে খুব বেশি দাম বলছে, মানে পুজো আছে, পুজোর জন্য দাম বেশি বলছে, সেই জন্য আমি নিইনি। তুমি হচ্ছে ওকে ঠিকঠাক দিতে পারবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে টায়ার দোকান চেঞ্জ করবে।
জামা প্যান্টের কি অবস্থা হয়ে গেছে।
ফার্স্ট অফিস হবে।
এবছর পুজোটা মানে সেরকম কোনো পুজোর প্ল্যান নেই, শুধু দোকানে বসবো। আর দেবিকা বলেছে বেরোতে হবে, সেটা হলো গিয়ে আমাদের অষ্টমীর দিন। তো অলরেডি সপ্তমী পড়ে গেছে, তো অষ্টমীর দিন একটু ম্যাডক্সে আমরা সবাই মিলে যাই, আনন্দ করি, আড্ডা মারি, যাব। অনেক টায়ার্ড। সবাই এনজয় করো। এখন আবার কি বলবো, গাড়িতে তেল ভরতে যাবে, কারণ মর্নিং এ ডিউটি। হুম, সবাই ঘুরছে, আমিও ঘুরছি। ওরা মানে নতুন জামা কাপড় পরে, আর আমি না হয় এইগুলো পরে। ঠিক আছে, কিছু কিছু সময় স্যাক্রিফাইস করতে হয়। আশা করি পরের বছরগুলো অনেক ভালো হবে, এটাই কাম্য। কি ভালো লাগছে, দারুণ দারুণ। এই পুজোর সময় তো এটাই দারুণ লাগে, অপূর্ব। একটু আইসক্রিম খাবো। এটা
কত গো?
চল্লিশ টাকা।
আমাদের বালির মধ্যে সব থেকে সুস্বাদু খাবার সেটা হলো এই যে সোনালি হোটেল।
এই তো আমি আছি।
তো এটা হলো আমার রাতের ডিনার। আর ও নিয়েছে কুলচা আর চিকেন চাপ। আমি যেহেতু সন্ধ্যাবেলা খেয়েছি, আমার একদম মানে পেটে ঢুকবে না, ওই জন্য আমি এটা খাচ্ছি। মোটামুটি বাড়ির কাছাকাছি চলে গেছি। তো এইভাবেই শুরু হলো সপ্তমীর দিন। তো চলো সকলে ভালোভাবে কাটাও, শুভ মহাসপ্তমী সকলকে। টাটা।